নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি মাছের ডিমের ঝাল। এটা ভীষণই ভালো হয় খেতে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা আমি কড়াই নিয়ে নিলাম আর পরিমাণ মতন আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে 1 স্পুন মতন। আর এখানে দেখুন আমি দুটো বড় সাইজের পেঁয়াজ এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এবার ফোড়নটা সুন্দর রেডি হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে এবার একটা খুন্তির সাহায্যে দেখুন এভাবে করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট পর আবার একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো 1 স্পুন মতন হলুদ গুঁড়ো। এখানে আমি নুন ব্যবহার করছি না এখনই, আমি পরে নুনটা দেব। এখন যদি আমি নুনটা দিই তাহলে পেঁয়াজটা একদম নরম হয়ে গিয়ে গলে যাবে। হলুদটা দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে এখানে আমি 4টে কাঁচা পাকা কাঁচা লঙ্কা দেখুন এভাবে টুকরো টুকরো করে আমি দিয়ে দিচ্ছি। আর এরপরেও আমি ঝাল ব্যবহার করব লঙ্কার গুঁড়ো, তার জন্য এখন ঝালটা আমি একটু বুঝে দিলাম। আর এখানে একটা ছোটো সাইজের টমেটো এভাবে কুচি করে কেটে দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। আর এখানে দেখুন যে মাছের ডিমটা, সে মাছের ডিমটা দিয়ে দিচ্ছি এখন। তারপর একটা খুন্তির সাহায্যে এভাবে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে মাছের ডিমটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। কিছুক্ষণ সময় পরেই কিন্তু ডিমগুলো কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে দেখুন। আর এখন ডিমটা দিয়ে তারপরে আমি 1 স্পুন মতন নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবার আমি সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা একটু সময় নিয়ে করতে হবে। দেখুন কিছুক্ষণ পরে ডিমগুলো এভাবে হয়ে এসছে। তারপর এখানে আমি 1 স্পুন মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর 1 স্পুন দিচ্ছি জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে বাটাটাও ব্যবহার করতে পারেন জিরেটা। তারপরে দিয়ে এবার খুন্তির সাহায্যে একটু এভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখুন আর এই খুন্তিটা দিয়ে কিন্তু ভালো করে ডিমগুলোকে একটু ভেঙে ভেঙে নিতে হবে, তাহলে এটা কিন্তু ভালো লাগবে খেতে। আর এখানে দেখুন ডিমের মধ্যে আমি প্রায় 2 থেকে 3 টেবিল চামচ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। দেখুন ডিমের ঝালটা কিন্তু এখন আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। একটু কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব, তাহলে এর টেস্টটা কিন্তু দারুণ আসবে। দেখুন ডিমের এই রেসিপিটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেল। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে করে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।